আমার এই যে এই ভিডিওটি যারা সিমা সিকি এসআর একশো বারোর মধ্যে সিকোয়েন্সি করতে পারে না তাদের জন্য। এই যে প্রথমে গেলাম হলো ফোল্ডারে, ফোল্ডারে যা যে সাইজের সিকোয়েন্সি করবো ওই সাইজের ব্যাক পার্ট লোড দেবো আগে। ব্যাক পার্ট লোড দেওয়া হয়ে গেল। এরপর সিকোয়েন্সি ফোল্ডারে যা ব্যাক পার্ট ফরম পার্ট যে সাইজের ইয়ে করবো সিকোয়েন্সি করবো সেই সাইজের back part, front part, slip, serial by serial একটার পর একটা সাজাবো। এই তো সাজানো হয়ে গেছে। ফরম পার্ট লেফট সাইডে ফরম পার্ট দিয়ে সাজানো হয়ে গেছে। এবার কাউন্ট করে দেবো যে কোন পার্ট কতটা নামবে। সাধারণত ব্যাক পার্ট একটা, ফরম পার্ট যদি লেফট রাইট থাকে যে একটা একটা লেফট রাইট। তারপর কয় পিস নামবো সেট, বারো সেট, বারো সেট নামবো, বারো সেট কাউন্ট করে দিলাম। এখন ফাইলের মধ্যে যায় নামটা চেঞ্জ করে দেওয়া লাগবো। এখানে সিকোয়েন্সি লিখে দেবো, এস ই কিউ সিকোয়েন্সি লেখা। এই যে দেখেন নিচে সিকোয়েন্সি কিট, স্ক্রিনে দেখেন সিকোয়েন্সি কিটে ফোড়া বয় দিয়া ওকে করে দেবো। এক্সিবিশন কাজ শেষ। এখন সিকোয়েন্সির মধ্যে যায় এখন সিকোয়েন্সি লোড দেবো। এই সিকোয়েন্সি লোড দিলাম। জ্যাকার্ড মেশিনের এইরকম প্রতিনিয়ত আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।